রথযাত্রা দেখতে এসে চন্দন ও অনিতা ভালোবাসা শুরু হয়। চন্দন এবং অনিতার প্রথম দেখা হয়েছিল পুরীর রথযাত্রায়। এটি ছিল একটি উত্তেজনাপূর্ণ এবং রোমাঞ্চকর দিন। চন্দন একজন শহুরে যুবক, তার কিছু বন্ধুর সাথে প্রথমবারের মতো রথযাত্রায় অংশগ্রহণ করতে এসেছিল। অন্যদিকে অনিতা একজন স্থানীয় মেয়ে, প্রতি বছর রথযাত্রার সময় তার পরিবার ও বন্ধুদের সাথে এই ঐতিহ্যবাহী উৎসবে যোগ দিত। রথযাত্রার দিন চারপাশে পূর্ণ ছিল ভক্তদের ভিড়, চিৎকার, গান এবং উল্লাসের। বিশাল রথগুলো যখন ধীরে ধীরে চলতে শুরু করল, তখন চন্দন এবং অনিতা একে অপরের দিকে চোখ মেলে তাকাল। চন্দনের চোখে অনিতার মিষ্টি হাসি ধরা পড়ে, আর অনিতার চোখে চন্দনের বন্ধুত্বপূর্ণ দৃষ্টি। একটি ছোট দুর্ঘটনা ঘটলে চন্দন এবং অনিতা একে অপরের খুব কাছে চলে আসে। একজন ভক্ত হঠাৎ করে ধাক্কা খেলে অনিতা পড়ে যাওয়ার উপক্রম হয়, কিন্তু চন্দন দ্রুত এগিয়ে এসে তাকে ধরে ফেলে। অনিতা চোখ মেলে চন্দনের দিকে তাকায়, তাদের চোখে এক মুহূর্তের জন্য ভালোবাসার ছোঁয়া। চন্দন, আপনি ঠিক আছেন? অনিতা, হ্যাঁ, ধন্যবাদ। আপনি যদি না থাকতেন আমি পড়ে যেতাম। এই ছোট ঘটনাটির মধ্য দিয়ে তাদের মধ্যে প্রথম যোগাযোগ হয়। তারা একসাথে রথযাত্রার মিছিলের সাথে হাঁটতে থাকে, একে অপরের সাথে কথা বলে এবং নিজেদের পরিচয় জানায়। চন্দন জানতে পারে যে অনিতা একটি স্থানীয় কলেজে পড়াশোনা করে এবং অনিতা জানতে পারে যে চন্দন একটি বড় শহরে একটি IT কোম্পানিতে কাজ করে। চন্দন, আমি প্রথমবারের মতো রথযাত্রায় এসেছি। এটি সত্যিই খুব মজার এবং উত্তেজনাপূর্ণ। অনিতা, হ্যাঁ, এটি আমাদের এলাকার একটি বড় উৎসব। আমরা প্রতিবারই এতে অংশ নিই। এটি আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা একসাথে পুরো দিন কাটায়, মন্দির দর্শন করে, পুণ্য লাভ করে এবং মেলার বিভিন্ন আকর্ষণ উপভোগ করে। সেই সন্ধ্যায় রথযাত্রার আলো এবং ভিড়ের মধ্যে চন্দন এবং অনিতার বন্ধুত্ব গভীর হয়ে ওঠে। তাদের মধ্যে একে অপরের প্রতি আকর্ষণ অনুভব হয় এবং তারা বুঝতে পারে যে এই আকর্ষণটি হয়তো কেবল বন্ধুত্বের বাইরে আরও কিছু। রথযাত্রার পর চন্দন এবং অনিতার যোগাযোগ বজায় থাকে। তারা ফোনে কথা বলে, সামাজিক মাধ্যমে একে অপরের সাথে সংযুক্ত থাকে এবং মাঝে মাঝে দেখা করে। চন্দন প্রায় অনিতাকে ফোন করে এবং তার দিনের ঘটনা শেয়ার করে। অনিতা তার পড়াশোনার মধ্যে ব্যস্ত থাকলেও চন্দনের ফোন কল এবং মেসেজের অপেক্ষায় থাকে।
চন্দন, আজ আমার কাজের অফিসে খুব ব্যস্ত দিন ছিল, তবে তোমার সাথে কথা বলে সব ক্লান্তি মুছে যায়। অনিতা, আমারও পড়াশোনার চাপ ছিল, তবে তোমার কথা শোনার পর মনটা হালকা লাগে। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হয়। চন্দন প্রায়ই অনিতার সাথে দেখা করতে পুরীতে যায়, আর অনিতা তার জন্য অপেক্ষা করে। তাদের একসাথে কাটানো মুহূর্তগুলো ছিল খুবই মধুর এবং স্মরণীয়। তারা সমুদ্রের তীরে হাঁটে, স্থানীয় খাবারের দোকানে খেতে যায় এবং দীর্ঘ সময় ধরে কথা বলে। একদিন চন্দন সাহস করে অনিতাকে বলল, অনিতা, আমি তোমাকে ভালোবাসি। তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমার জীবনের সবচেয়ে সুন্দর সময়। তুমি কি আমার জীবনের অংশ হতে চাও? অনিতা একটু অবাক হলেও তার মনেও চন্দনের প্রতি ভালোবাসা ছিল। সে মিষ্টি হেসে বলল, চন্দন, আমিও তোমাকে ভালোবাসি। তোমার সাথে আমার জীবনের প্রতিটি মুহূর্তই বিশেষ। তাদের ভালোবাসা আরও গভীর হয়ে ওঠে এবং তারা একে অপরের সাথে প্রতিটি অনুভূতি শেয়ার করে। তাদের সম্পর্ক ছিল খোলামেলা এবং আন্তরিক। তারা বুঝতে পারে যে তাদের ভালোবাসা শুধু আকর্ষণ নয়, বরং একটি গভীর বোঝাপড়া এবং সম্মানের ভিত্তিতে গড়ে উঠেছে। তাদের জীবনের সুখের মুহূর্তগুলো কাটছিল। কিন্তু একদিন তাদের সামনে এক বড় বিপদ এসে দাঁড়াল। চন্দনের অফিস থেকে তার একটি বড় প্রজেক্টের জন্য বিদেশে যেতে হবে। এই খবরটি তাদের দুজনকেই হতবাক করে দেয়। চন্দনের বিদেশ যাত্রার অর্থ ছিল অনিতা থেকে দীর্ঘ সময় দূরে থাকা। চন্দন, অনিতা, আমি জানি না কিভাবে তোমাকে একা রেখে বিদেশে যাব। আমার জন্য এটা খুবই কঠিন হবে। অনিতা, চন্দন, আমি তোমাকে সমর্থন করি। এটা তোমার ক্যারিয়ারের জন্য গুরুত্বপূর্ণ। আমরা দূরে থাকলেও আমাদের ভালোবাসা অটুট থাকবে। তারা একে অপরকে প্রতিশ্রুতি দেয় যে তারা সবসময় একে অপরের সাথে যোগাযোগ রাখবে এবং তাদের সম্পর্ক অটুট রাখবে। চন্দন বিদেশে চলে যায় আর অনিতা পুরীতে থেকে যায়। তারা প্রতিদিন ফোনে কথা বলে, ভিডিও কলে দেখা করে এবং একে অপরের প্রতিটি অনুভূতি শেয়ার করে। চন্দন বিদেশে কাজ করতে ব্যস্ত হয়ে পড়ে আর অনিতা তার পড়াশোনায় মনোযোগ দেয়। তবে তাদের মধ্যে দূরত্বের কারণে কিছু সমস্যা দেখা দিতে শুরু করে। সময়ের পার্থক্য এবং কাজের চাপের কারণে তারা আগের মতো কথা বলতে পারে না। চন্দন প্রায় কাজে ব্যস্ত থাকে আর অনিতা তার পড়াশোনায় ডুবে থাকে। অনিতা, চন্দন, আমি তোমাকে অনেক মিস করি। তোমার সাথে কথা না বলতে পারলে মনটা খুব খারাপ লাগে।
চন্দন, আমিও তোমাকে খুব মিস করি, অনিতা। তবে আমাদের সম্পর্ক মজবুত এবং আমরা সবকিছু পার করতে পারব। তাদের সম্পর্কের মধ্যে দূরত্বের কষ্ট অনুভব হতে থাকে, কিন্তু তারা সবসময় একে অপরকে সমর্থন করে। চন্দন অনিতাকে প্রতিশ্রুতি দেয় যে সে দ্রুতই ফিরে আসবে এবং তাদের জীবনে সুখ ফিরিয়ে আনবে। কিছু মাস পরে চন্দন এবং অনিতার মধ্যে একটি বড় ভুল বোঝাবুঝি হয়। চন্দনের কাজের চাপ এবং অনিতার পড়াশোনার চাপ তাদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে। তারা প্রায় ছোট ছোট বিষয়ে ঝগড়া করতে শুরু করে, যা তাদের সম্পর্কের মধ্যে অবিশ্বাস এবং অসন্তোষ নিয়ে আসে। একদিন চন্দন এবং অনিতার মধ্যে একটি বড় ঝগড়া হয়, যা তাদের সম্পর্ককে আরও কঠিন করে তোলে। অনিতা চন্দনের উপর রাগ করে এবং বলে, তুমি সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকো, আমাদের সম্পর্কের প্রতি তোমার কোনো গুরুত্ব নেই। চন্দনও রেগে যায় এবং বলে, অনিতা, আমি কাজের জন্য সবকিছু করছি, আমাদের ভবিষ্যৎ গড়ার জন্য এটা জরুরি। তুমি কেন এটা বুঝতে পারছ না? তাদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন আরও বেড়ে যায় এবং তারা বুঝতে পারে যে দূরত্ব তাদের সম্পর্কের ওপর বড় প্রভাব ফেলছে। তারা একে অপরকে মিস করে, কিন্তু তাদের মধ্যে তৈরি হওয়া ভুল বোঝাবুঝি দূর করা কঠিন হয়ে পড়ে। চন্দন এবং অনিতার সম্পর্কের অবস্থা আরও খারাপ হয়ে ওঠে। তারা বুঝতে পারে যে তাদের মধ্যে তৈরি হওয়া দূরত্ব এবং ভুল বোঝাবুঝি তাদের সম্পর্ককে ধ্বংস করছে। চন্দন একদিন অনিতাকে ফোন করে এবং বলে, অনিতা, আমরা একে অপরকে অনেক কষ্ট দিচ্ছি। আমি চাই না আমাদের সম্পর্ক এইভাবে শেষ হোক, কিন্তু আমি বুঝতে পারছি না কিভাবে এই দূরত্ব এবং ভুল বোঝাবুঝি দূর করব। অনিতা কেঁদে বলে, চন্দন, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু এই দূরত্ব এবং ঝগড়া আমাকে ভেঙে ফেলছে। আমি জানি না আমরা কিভাবে এগিয়ে যাব। অন্যদিকে অনিতা তার পড়াশোনা শেষ করে একটি স্থানীয় স্কুলে শিক্ষকতা শুরু করে। তারা দুজনেই নিজেদের জীবনে নতুন অধ্যায় শুরু করে, কিন্তু তাদের হৃদয়ের গভীরে একে অপরের স্মৃতি সবসময় জীবন্ত ছিল। একদিন চন্দন কাজের চাপ কমিয়ে দেশে ফিরে আসে। পুরীতে ফিরে আসার পর সে অনুভব করে যে তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এখনও অপূর্ণ। সে বুঝতে পারে যে অনিতার সাথে তার সম্পর্ক ছিল তার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। চন্দন, আমি ফিরে এসেছি, কিন্তু আমার হৃদয় এখনও অনিতার জন্য ব্যাকুল। আমি তাকে আবার দেখতে চাই, তার সাথে কথা বলতে চাই। চন্দন অনিতার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু অনিতা তার সাথে কথা বলতে চায় না। সে জানে যে তাদের মধ্যে তৈরি হওয়া দূরত্ব এবং ভুল বোঝাবুঝি তাদের সম্পর্ককে অনেক ক্ষতি করেছে। অনিতা তার জীবনের সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু চন্দনের স্মৃতি সবসময় তাকে পেছনে টেনে ধরে।
চন্দন অনিতাকে খুঁজে বের করার জন্য নানা রকম প্রচেষ্টা চালায়। সে অনিতার বন্ধু এবং পরিবারের সাথে যোগাযোগ করে এবং জানতে পারে যে অনিতা এখনও তাকে ভালোবাসে, কিন্তু তাদের সম্পর্কের ক্ষতি তাকে খুব কষ্ট দিয়েছে। চন্দন অনিতার কাছে একটি চিঠি লিখে, যেখানে সে তার সমস্ত ভুলের জন্য ক্ষমা চায় এবং তাদের সম্পর্ক পুনরায় শুরু করার অনুরোধ করে। চন্দনের চিঠি পেয়ে অনিতা খুবই আবেগপ্রবণ হয়। সে বুঝতে পারে যে চন্দন এখনও তাকে ভালোবাসে এবং তাদের সম্পর্ককে নতুনভাবে শুরু করতে চায়। অনিতা চন্দনের চিঠির উত্তর দেয় এবং তাদের মধ্যে পুনরায় যোগাযোগ শুরু হয়। তারা একে অপরের সাথে কথা বলতে শুরু করে এবং তাদের মধ্যে তৈরি হওয়া ভুল বোঝাবুঝি দূর করার চেষ্টা করে। চন্দন এবং অনিতা তাদের সম্পর্কের নতুন অধ্যায় শুরু করে। তারা একে অপরের সাথে সময় কাটায়, তাদের মধ্যে তৈরি হওয়া দূরত্ব এবং ভুল বোঝাবুঝি দূর করে। চন্দন অনিতাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, পুরীর সমুদ্র তীরে বসে কথা বলে এবং একে অপরের প্রতি তাদের ভালোবাসা পুনরায় আবিষ্কার করে। চন্দন, অনিতা, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। অনিতা, চন্দন, আমি জানি আমাদের মধ্যে অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমি এখনও তোমাকে ভালোবাসি। আমাদের সম্পর্কের প্রতিটি মুহূর্ত আমার জন্য বিশেষ। তারা একে অপরের প্রতি তাদের ভালোবাসা এবং সম্মান পুনরায় আবিষ্কার করে এবং তাদের জীবনে নতুন করে সুখ খুঁজে পায়। তারা বুঝতে পারে যে তাদের সম্পর্কের প্রতিটি মুহূর্তই গুরুত্বপূর্ণ এবং একে অপরকে সুখী করার জন্য সবসময় চেষ্টা করতে হবে। তাদের জীবনের নতুন অধ্যায় শুরু হলেও তাদের সম্পর্কের মধ্যে একটি অন্ধকার ছায়া ছিল। চন্দন হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসকরা জানান যে চন্দনের একটি জটিল রোগ হয়েছে এবং তার সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা খুব কম। এই খবরটি অনিতার জন্য একটি বড় আঘাত হিসেবে আসে। অনিতা, চন্দন, তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। চন্দন, অনিতা, আমি জানি না কতদিন বাঁচব, কিন্তু আমি চাই আমাদের প্রতিটি মুহূর্ত সুখী হোক। আমি তোমাকে ভালোবাসি এবং সবসময় ভালোবাসো। চন্দন এবং অনিতা একসাথে প্রতিটি মুহূর্ত কাটানোর চেষ্টা করে। তারা একে অপরকে সবসময় ভালোবাসা এবং সম্মান দিয়ে রাখে। অনিতা চন্দনের প্রতিটি ইচ্ছা পূরণের চেষ্টা করে এবং তাকে সুখী রাখার জন্য সবকিছু করে। চন্দন অনিতাকে বলে, আমি চাই তুমি সবসময় সুখী থাক, আমার স্মৃতি তোমার জীবনের অংশ হয়ে থাকুক।
চন্দনের স্বাস্থ্য ক্রমশ খারাপ হতে থাকে এবং একদিন সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। অনিতা তার পাশে ছিল এবং তার শেষ মুহূর্তগুলোতে তাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রেখেছিল। চন্দনের বিদায় অনিতার জীবনে একটি বড় শূন্যতা তৈরি করে, কিন্তু সে জানে যে চন্দন সবসময় তার হৃদয়ে বেঁচে থাকবে। অনিতা চন্দনের স্মৃতিকে বাঁচিয়ে রাখতে তার জীবনে নতুন করে শুরু করে। সে তার শিক্ষকতার কাজ চালিয়ে যায় এবং সমাজে ভালো কাজ করে। সে চন্দনের স্মৃতিতে একটি ছোট পাঠাগার প্রতিষ্ঠা করে, যেখানে শিশুরা পড়াশোনা করতে পারে। অনিতা তার জীবনে চন্দনের স্মৃতি বাঁচিয়ে রেখে প্রতিদিন ভালো কাজ করে। তার হৃদয়ে চন্দনের ভালোবাসা সবসময় জীবন্ত থাকে এবং সে জানে যে তাদের ভালোবাসা চিরন্তন। এইভাবে চন্দন এবং অনিতার ভালোবাসার গল্প একটি সুন্দর কিন্তু দুঃখময় সমাপ্তি পায়। তাদের ভালোবাসা ছিল গভীর, কিন্তু জীবনের কঠিন পরীক্ষায় তাদের সম্পর্কের মধ্যে দূরত্ব এবং কষ্ট আসে। তবে তাদের ভালোবাসা সবসময় অমর থাকে এবং তাদের স্মৃতি অনিতার জীবনে চিরকাল বেঁচে থাকে। অনিতা চন্দনের অনুপ্রেরণার মাধ্যমে তার জীবন চালিয়ে যান। চন্দনের স্মৃতি একটি অমর রূপে তার জীবনের প্রতিটি পর্বে রয়েছে, যা অনিতা প্রতিদিন মনে রাখেন। তারা সবসময় একে অপরের সমর্থন দেয় এবং আলাদা হতে চেষ্টা করে না। চন্দনের মৃত্যুর পরেও অনিতা তার ভালোবাসা এবং স্মৃতির সাথে থাকেন। একটি সকাল অনিতা একটি বৃহস্পতিবারে চন্দনের স্মৃতি স্থানান্তর করতে চেষ্টা করেন। তার জীবনের এই নতুন অধ্যায়ে সে চন্দনের প্রেম এবং উদারতা বিশ্বাস করে এবং তার স্মৃতি বাঁচিয়ে রাখার চেষ্টা করে। অনিতা চন্দনের স্মৃতির মাধ্যমে তার সমস্ত প্রতিশ্রুতি পূরণ করে এবং তার পাশে অবশ্যই তাকে মনে রাখে। চন্দনের স্মৃতি অনিতার জীবনে একটি প্রভাবশালী অংশ হয়ে থাকে, যা তাকে তার ভবিষ্যতের প্রতি সতর্ক করে রাখে। অনিতা চন্দনের মতো হৃদয়স্পর্শী ব্যক্তিত্ব এবং তার ভালোবাসা থেকে প্রাপ্ত প্রেমের অংশ বিশ্বাস করেন। চন্দনের মৃত্যুর পরেও তার স্মৃতি অনিতার জীবনের অমর অংশ হয়ে থাকে, যা সে সবসময় চিরকাল বেঁচে থাকতে চেষ্টা করে। আরও এই রকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।